নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। দেখো, এটা আমার ভাগনা, হাতে কবিতর, এটা ননদির ঘর। তো আমি এসেছি মামা শ্বশুরের বাড়িতে। কালকে রাত্রে এসেছি, তাই তোমাদেরকে শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে আমার মামি শাশুড়ি। এই দেখো, পুচকু বাচ্চাটা দেখো দৌড়াইতেছে, কি মরম লাগে। সকাল সকালে উঠে আমি আংলা দিয়ে দাঁত ঘষি, তোমরা কি কেউ ঘষো? এখন চা খাবো, চা খেয়ে এখন বাড়াবো, ঘুরতে বাড়াবো। আমার ভাগনা আছে ছোট ছোট, ওদেরকে নিয়ে যাব। এটাই দেখো ননদি সকাল সকাল স্নান করে ভাত বসেছে। এটা আমার তিনো তিনটা ভাগনা হয়। তো বলছি চলো আমাকে নিয়ে একটু ঘুরে নিয়ে আসো চরের মধ্যে। একটা ননদি আছে আর তিনটা ভাগনা আছে, তো ওরা আমাকে নিয়ে যাচ্ছে ঘুরতে। এই দেখো জায়গাটা দেখো কত সুন্দর। আমি কখনো মানে আসিনি, আমি একদম পাগলা হয়ে গেছি। দেখো এটা আমার ননদি, তো ফুল ছিঁড়তেছে। আমি বলি যে এখানে আমাকে ফটো তুল, তো কয় যে না মামি, আরও ওখানে সুন্দর সুন্দর আছে, তো এই জায়গায় চল। তো দেখো আলু তুলি, অন্যদের আলু, আমাকে কিন্তু পিটাবে ধরে। দেখো কত সুন্দর লাগছে। তা এটা হলো টমেটোর গাছ। এই দেখো ননদি আমার।
কার বাড়ি দেখি?
হাঁটি যা, আমরা সাথে সাথে।
হ্যাঁ, হাঁটি আয়। ও কত সুন্দর গেন্দা ফুল দেখ। ওই দেখা, দেখা, ফুলটা দেখা। হ্যালো গাইস, দেখো ফুলটা দেখো কত সুন্দর সুন্দর। এইটা আমার ননদি হয়। আসো ক্যামেরাম্যান আসো।
ওই না।
এইটা বেগুন বাড়ি দেখ, দেখা বেগুন বাড়িটা দেখাও। বা, এলে মানষি কত সুন্দর সুন্দর বেগুন। ওই বাবা, ধনিয়া পাতা আছে। কোনো নাই কথা। ওই সূর্য দে, বড়ই দে, জলদি দে, নাহলে কিন্তু মারবে ধরি। দে। আর একটা ওই দে, ওই বোনটা দে। বোন নে, একটা নে, একটা নে, সত্যি নে। নে, দে, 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 জলদি দে।
আরেকটা দে।
কুড়ি গাছটা রে। ওই যে। দেখ তো, জায়গা দেখ তো। যা পাশে, পাশে, পাশে। আগে দিয়ে আবাদ আছে কিন্তু।
মামি কি লাগছিল?
ওই না আসি তো দিয়ে। দে, মনে দিয়ে।
হ্যাঁ, যা, যা।
বাদল করে দেবো, হ্যাঁ। জায়গাটা বেড়ে কিন্তু বহুত মজা লাগে কিন্তু, না? কোনটা রে? বেশি কেন তেলং তেলং করা যাবে না রে, তাহলে কমপ্লেন করবে। ঘুরতে ঘুরতে একদম শরীরটা একদম ইয়ে হয়ে গেছে। এখন বসে বসে বড়াই খাই, আমরা তো বড়াই কই, আপনাদের আবার কি কন? হয়েছে। কি হয়েছে রে? হ্যাঁ, শোনো।
কলম যে
সর, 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 সর। কার কুড়ি বড়াই আনে?
ওই কোটে বান বড়াই আছে।
ভয় লাগবে না, বোন, চল, বাড়ি চল, বাড়ি চল। এই চল, চল, চল। চলো। ও, যেদি ইচ্ছে ওদিকে চল, চলো, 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 চলো।
চল না।
করি করি যাবো, চল।
মুখ দিয়ে এমনি করি যাই না।
বিশেষ ঘোড়া টোড়া।
দেখো গাইস, আমরা সর্ষের ফুল তুলছি।
এখন বাড়িতে যাই।
এখন বাড়ি যাই।
বাড়িতে যাই। বাড়ি যেয়ে তো উপরে গালাগালি শুনতে লাগে। কত সময় ঘোরাঘুরি করি।
তো হ্যালো গাইস, আজকের ব্লগটা কেমন লাগবে? ভালো লাগলে তাও কমেন্ট করবে, খারাপ লাগলে তাও কমেন্ট করবে। দেখো কাদা বাড়ি যাইতেছে, ওদের কিন্তু শুকনা দিয়ে গেছে, এদিক দিয়ে কিন্তু কাদা আছে। দেখো আমার ননদি। তো দেখা করছি পরের ভিডিও, তো কমেন্ট করবে কিন্তু। বাই।